বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে। আমার জাগো ডাচ বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, বাংলাদেশের বিভিন্ন ঘটনা, বিভিন্ন তথ্যবহ ঘটনাবলী আপনাদের সামনে আমি তুলে ধরি এবং আমি এই তুলে ধরার মধ্যেও আমি অনেকটা মনে করি আমাদের দেশের যে জনগণ যেটা জানতে পারে, জনগণ যেন বুঝতে পারে আমাদের দেশে কি হচ্ছে, কি হবে, আমাদের ভবিষ্যৎ কি, সেটাই আমি আপনাদেরকে জাগ্রত করে জানান দিতে চাই যে বাংলাদেশ সুখে দুঃখে বাংলাদেশের কথা বলবো, কথা বলার জন্য আমরা আছি। বিশেষ করে আমি আপনাদের সামনে হাজির হই, কথা বলি, গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের সামনে সবসময় আমি হাজির হই। আজকে দেখেন একটা গুরুত্বপূর্ণ খবর কিছুক্ষণ আগে চলে আসলো। ঠাকুরগাঁয় পীরগঞ্জ উপজেলায় যে সীমান্তে যে টহল, সেই বিডিআর বলেন আর বিজিবি বলেন, বাংলাদেশ বর্ডার গার্ড, তারা বাংলাদেশের সীমানাকে সুরক্ষিত রাখার জন্য কন্টিনিউ কাজ করে। তারা হলো আমাদের বিজিবি। সেই বিজিবির জওয়ানরা আজকে এক চমৎকার কাজ করেছে যে ভারত থেকে যে আমাদের যে জিরো লাইন আছে, যে বর্ডারের একটা পিলার আছে, এই পিলারের একটা দাগ আছে, এই দাগের ভিতরে বাইরে একটা অংশ আছে, এটাকে জিরো লাইন বলে। এই জিরো লাইন অতিক্রম করা মানে যে কোনো দেশের ভিতরে এই জিরো লাইন যদি আপনি ক্রস করে ফেলেন, তাকে আপনাকে গুলি করে মারতে পারে, মারলেও আপনার কোনো হবে না, যদি আপনি সারেন্ডার না করেন, আপনি গুলি করে মারতে পারে। হ্যাঁ, এই জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের সীমানায় ঢুকে যায় বিএসএফের এক সদস্য, ভারতীয় বিএসএফের এক সদস্য। সে পোশাক পরিহিত ছিল, তার ইউনিফর্ম পরা ছিল তার গায়ে। বাংলাদেশের সীমানা অতিক্রম করে সে যাচ্ছে।
ততক্ষণ বাংলাদেশের জওয়ানরা, বিজিবির জওয়ানরা তাকে ধরে ফেলে, তাকে আটকে দেখে দিয়ে এখন সে নানান কথা বলছে। সে বলছে গরু তাড়াবার জন্য সে বাংলাদেশের ভিতরে ঢুকেছে। গরুকে তাড়া করার জন্য বাংলাদেশের সীমানায় সে ঢুকেছে, সেটা সে বিজিবির কাছে বলেছে এবং বিজিবি এটাকে বিশ্বাস করেনি। বিজিবি মনে করছে তুমি এদিকে ঢুকেছো বাংলাদেশের মানে কোনো ক্ষতি সাধন করার জন্য। তখন বিজিবি তাকে আটক করে রেখেছে। কিছুক্ষণের পর আপনারা জানেন যে বিজিবি জওয়ানরা মানে ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোনে বলেছেন, তো ওনারা আসতেছেন এবং যে ঊর্ধ্বতন কর্মকর্তা, কমান্ডিং অফিসার আসার পর ভারতের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হবে। এই মিটিংয়ে উনি কেন আসলেন বাংলাদেশের ভিতরে, ওনার উদ্দেশ্য কী? হ্যাঁ, এটা মানে ভারতের বিএসএফ আমাদের যে বিজিবিকে বুঝাতে হবে, এরপরে তারা উনাকে তাদের হাতে তুলে দিবে। তা আমি এখানেই বলতেছি, আমি এটা বুঝাতে চাচ্ছি যে এইরকম হাজার হাজারভাবে বাংলাদেশের বর্ডার ক্রস করে বাংলাদেশ হয়ে আগেও এসেছিল, এখনও আসতেছে। এসে এরা বাংলাদেশের ভিতরে নানান ধরনের সমস্যা সৃষ্টি করে এবং বাংলাদেশকে একটা অশান্তি ও অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য এইরকমভাবে তারা ভারত ভূমিকা রাখে। আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের বিজিবিরা এখন খুবই সতর্ক অবস্থানে আছে। আগে এখন এরকম ছিল না। বিগত 15 বছর আপনারা দেখেছেন বিজিবি কাউকে আটক করতেই পারেনি, বরঞ্চ আমাদের দেশের অনেক মানুষকে মানে বিএসএফ, ভারতের যে বিএসএফ যারা আছে তারা মেরেছে। আমরা কোনো কথাই বলতে পারিনি আমাদের বিজিবিরা। এখন আমাদের বিজিবিরা, আমি জানি আমাদের বিজিবি অনেক শক্তিশালী, ভারতের বিএসএফ থেকে হাজার গুণ শক্তিশালী আমাদের বিজিবি, আমাদের বিডিআর বাহিনীরা। এই বিডিআর বাহিনী ধ্বংস করার জন্য ভারত বিগত দিন ভূমিকা রেখেছিল। আপনারা জানেন, 25শে ফেব্রুয়ারি 2009-এর কথা আপনাদের স্মরণ করে দিলাম আবারও। এই বিজিবিকে দিয়ে নানান চক্রান্ত করে ভারতের কিছু লোক এনে, ভাড়াটি লোক এনে বাংলাদেশের সেনা অভিজ্ঞ 57 জন সেনা অফিসারকে এবং সাথে সাথে আরও বেসামরিক লোক প্রায় বেসামরিক লোক যোগ করলে 97 জনকে বা বিভিন্নভাবে তারা আঘাত করে তারা জানে মেরেছিল, মানে তাদেরকে মারা হয়েছিল। সেই কাহিনী এখনও যদি আমার মনে আসে, দেশবাসীর মনে আসে, মানুষ শিউরে উঠে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভারত বিভিন্নভাবে করে থাকে। আমাদের দেশের কিছু কিছু লোককে হাত করে, আমাদের দেশের সরকার প্রধানকে হাত করে 2009-এ এই ঘটনা করেছিল এই ভারত। আর ভারতের কাজই হলো আমাদের দেশে বিভিন্নভাবে স্পাই ঢুকিয়ে দেওয়া। এই যে আজকে যে যাকে ধরা হলো, সে পোশাক ইউনিফর্ম পরা ছিল তার, এরপরেও সে বাংলাদেশের ভিতরে ঢুকে, যদি ওরা ধরতে পারতো না, তো সে কোনো স্পাই কাজের জন্য এটা করলো কি না, সেটা এখনও বুঝতে পারতেছি না। কারণ ইউনিফর্ম পরা অবস্থায় সে ঢুকছে, এর মানে হলো যে আমাদের বিজিবি যারা আছে, আমার বিডিআর জওয়ানরা, তারা গুলি করবে না, মনে করবে যে তো ভারতের একটা মানে একটা আইনের লোক, বিএসএফ বর্ডারের, সে বাংলাদেশের বর্ডার সৈন্যদের নাম হলো বিজিবি, আর ভারতের <coughs> বর্ডারে যারা কাজ করে, বর্ডার রক্ষা করে, তাদের নাম হলো বিএসএফ। তো বিএসএফে ভারতের বর্ডারের সদস্যরা বাংলাদেশের ভিতরে কেন ঢুকবে? জিরো লাইন কেন অতিক্রম করবে? আর জিরো লাইন অতিক্রম করে অনেক দূর চলে গেছে, এটা তো প্রশ্নই উঠে না। এটা একমাত্রই কারণ হলো গিয়ে ও কোনো গুপ্তচর ছিল কিনা সেটা তদন্ত করে সঠিকভাবে তার কাছে অনেক কথাবার্তা, অনেক জরুরি কথাগুলা বাইর করতে হবে। এরপরেও আপনারা ফ্ল্যাগ মিটিং করেন আর যাই করেন, এরপরে আপনারা যে ভারতের কাছে, ভারতের হাতে তাকে তুলে দিবেন। যদি সে অন্যায় করে না, সে ভুলবশত ঢুকে যায়, তাহলে তাকে ভারতের কাছে ফেরত দিবেন। আর যদি সে অন্য কোনো পরিকল্পনার জন্য এখানে আসে, ভিতরে আসে, সেটা আপনারা বিচার করবেন এবং সঠিক বিচার করে তাকে বা বাংলাদেশ কী করতে পারে এবং বিজিবির কী ক্ষমতা আছে সেটা আপনারা দেখাবেন। প্রিয় দেশবাসী, আজকের জন্য আমি এই যে তথ্য যেটা পেলাম আপনাদের সাথে সাথে জানিয়ে দিলাম এবং এটা বিচার বিশ্লেষণ আপনারা করবেন যে ভারত আমাদের দেশকে কতটুকু মানে নিরাপত্তাহীনতায় আমাদের দেশকে ভুগাচ্ছে, আমাদের দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, সেটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এই দেখেন ভারতের বিএসএফ কীভাবে বাংলাদেশের ভিতরে ঢুকে যায়, তাদের সাহস, তাদের চিন্তা, তাদের মানে তারা যে বাংলাদেশকে কীভাবে, এটাই আমি মনে করি যে বাংলাদেশকে তারা মনে করে বাংলাদেশ তো আমাদের কিছুই করবে না, যা ইচ্ছা তাই করতে পারবো, যেমন খুশি সেমন নাচাতে পারবো এই দেশকে, এটাই তাদের মনে ভাবনা। এই ভাবনাটুকু লাস্ট কিছুদিন আগে মোদি কীরকম সুরে কথা বলেছিল বাংলাদেশের বিরুদ্ধে, হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে বাংলাদেশকে ইউপুকা বলেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে তামশার মতো, মানে তারা কথাবার্তা, আচার আচরণে তারা বাংলাদেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। বাংলাদেশের মানুষ তারা তাদের কাছে মানুষই মনে হয় না, মনে হচ্ছে এরা গৃহপালিত পশু, যে পশুকে যেভাবে মানুষে বন্দি করে রাখে, সেইভাবে আমাদেরকে তারা বন্দি করে রাখতে চাইতেছে এই ভারত। ভারত আমরা একটা মানে স্বাধীন রাষ্ট্র, তারা এটা মনে করে না। তারা মনে করে এটা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র নয়, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য। ভারত এটা মনে করে। এটা মনে করলে আমি মনে করব এটা ভারত ভুল করে এবং বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করবে ভারত এটা যদি চিন্তা করে ভারত বিরাট ভুল করবে এবং এই ভুলের মানে এই ভুলের তারা মানে বাংলাদেশ এই ভুল করে, এই ভুলের জবাব বাংলাদেশ একদিন না একদিন দিবে, এটাই আমি মনে করি। আমরা 18 কোটি মানুষ আমরা মনে করি, আমরা আমাদের বিশ্বাস, আমাদের দেশকে আমরা মানে আগলে রেখে এবং আমাদের দেশকে আমরা সব রাজনীতিবিদ একতা হয়ে আমরা যদি কাজ করি, তা ভারত আমাদেরকে কখনো এইরকম চিন্তাই করবে না যে আমাদেরকে অঙ্গরাজ্য মনে করবে না এবং আমাদের দেশকে নিয়ে সে নানা ধরনের বিভ্রান্তিকর বক্তব্য রাখার সাহস পাবে না। প্রিয় দেশবাসী, আজ থেকে আমরা এটা নিয়ে কাজ করব। আমাদের দেশ আমাদের সকলের, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ যদি করি, সব যদি আমরা একতা থাকি, একতাই বল, একতাই শক্তি, একতাই আমাদের মনোবল বাড়িয়ে দিবে। তাই আমরা এটা নিয়ে কাজ করি, তারপরে আমরা আমাদের দেশকে সুন্দর এবং স্বনির্ভর করতে পারবো। আশা করি আজকের মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।